হ্যালো গাইস, আমার আরেকটা পার্সেল চলে আসছে। এটা আমার জন্য না, মানে এটা আমার পার্সেল না, মানে পার্সেলটা আমার আসছে, মানে এখানে যে ভিতরে প্রোডাক্টটা আছে এটা আমার না, এটা হচ্ছে পাকাবুড়ির প্রোডাক্ট, ঠিক আছে? তো এবার আনবক্সিং করি। তো অনেকক্ষণই পার্সেলটা দিয়ে গেছে, কাজের চাপের জন্য আর আনবক্সিং করতে পারিনি, তো এবার আনবক্সিং করছি, ঠিক আছে? চলো, অন্যরা যেভাবে আনবক্সিং করে এভাবে আমি সুন্দরভাবে করেছিলাম এতদিন, কেচি দিয়ে কেটে, কেচিটা আছে ওই ডয়ারে, আর যেতে ইচ্ছে করছে না। যাকে বলে আলসিয়া, আমি একটা হচ্ছে আলসিয়া। যেদিন কাজ করতে ইচ্ছা করবে মানে খুঁটি নাটি কোথাকার কি আবর্জনা টাবর্জনা বের করবো, আর যেদিন কাজ করতে ইচ্ছা করবে না সেদিন নিজের শরীরটাই পরিষ্কার করি না। এই হচ্ছে ব্যাপার। কি অবস্থা, কিভাবে খুলছি আমি, খুলছে এবার কেচি হলে কতক্ষণেই খুলে যেত। তো পাকাবুড়ির জন্য ফার্স্ট টাইম Flipkart থেকে শপিং করছি পাকাবুড়ির জন্য, ঠিক আছে? কতটা আপন হলে এতটা মানে পাকাবুড়ির জন্য ভাবি আমি। তো যাই হোক, পাকাবুড়ি প্রথম থেকেই আমার প্রিয় ছিল আর প্রিয় থাকবে, ঠিক আছে? তো বড় হলে ও এখন কেমন হয় এটা ওর ব্যাপার। ভালোবাসা দিলে তো ভালোবাসা পাওয়া যায়, তাই না? সেটা ছোট হোক আর বড় হোক, সবাই জানো। এ হে, জামাটার প্রথমেই হচ্ছে এই যে এখানে দাগ লেগেছিল একটু, এ দাগ মনে হয় ধুলেই চলে যাবে। যাই হোক, ঠিক আছে, ওটা ব্যাপার না। তো এটা হলো পাকাবুড়ির পুজোর ড্রেস আমার তরফ থেকে। আর ঠান্ডার দিন যাহা তো চলে আসছে, মানে শীতের দিন, আর পুজোর দিনগুলোতে বাচ্চাদের ঠান্ডা, আর পাকাবুড়ি তো অনেক ছোটো এখনও, তো তাই জন্য ভাবলাম যে একটু ফুল হাতা কিছু দেই, তাই জন্য এরকম একটা অর্ডার করেছি ড্রেস। এটা একদম খুব কম প্রাইসে। এটা তোমরা এই ড্রেসটা যদি তোমরা মলে বা আমাদের লোকাল দোকানে নাও, তোমরা এই দামে পাবে না, মানে এত কম দামে পাবে না। অনেক কম দামে এই ড্রেসটা নিয়েছি আমি, তোমরা শুনলে অবাক হয়ে যাবে। আর Flipkart এ অর্ডার করেছি আমি 2 থেকে 3 বছরের মধ্যে, তো ওরকমই চলে আসছে। আমার মনে হয় ড্রেসটা একদম পারফেক্ট হবে, আর যদি পারফেক্ট হয় তাহলে আর পরের বছর করতে পারবে না, পরের বছর হতে হতে মানে সামনের বছর আস্তে আস্তে আবার বড় হয়ে যাবে। তো এই হলো ড্রেস। এখানে হচ্ছে এটা একটা বেল সিস্টেম করা আছে, এটা খুব সুন্দর। আর এটা হচ্ছে, এটা খোলা যায় না, খুললে এই যে এখানে বোতাম দেওয়া আছে, এই যে খোলা যাবে। এই হলো ড্রেস। তো এটা পুজোর ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর শীতের দিন পড়ছে, পুজো মানেই শীত, ঠিক আছে? সেই কাশফুল, সেই শীত, সেই সকালের কুয়াশা, আর কি বলবো, ঠান্ডা ঠান্ডা ভাব। তো তাই জন্য ভাবলাম যে এখন তো আর পরবে না ড্রেসটা, পুজোর সময়ই পরবে, যখন মেলা ঘুরবে ওর মার সঙ্গে পাপার সঙ্গে তখনই পরবে। আর মেলা তো ঘুরবে রাত্রেবেলা, তাই জন্য ভাবলাম একটু ফুল হাতা দিলে এটার উপরে আর সোয়েটার পরতে হবে না যখন হালকা হালকা ঠান্ডা পড়বে। তো এটাই ঠিক আছে আমার মনে হয়। তো তোমাদের ড্রেসটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর তোমরা যদি কেউ এরকম ড্রেস বাচ্চাদের জন্য কিনতে চাও তো আমাকে কমেন্ট করো, আমি তোমাদের লিঙ্কটা পাঠিয়ে দিব, ঠিক আছে? আর ওখানেই তোমরা দামটা দেখে নিবে কত টাকা দাম, আর আমি এখন আর বলবো না। তো এই হলো ড্রেস। পাকাপুরির একটা পুজোর ড্রেস হয়ে গেল, এখনও পাকাপুরির একটাও পুজোর ড্রেস হয়নি, ওর মামা বাড়ির থেকে দিবে। আর আমি পিসি, আমি প্রথম দিলাম পুজোর ড্রেস। তো পাকাপুরিকে যখন পরাবো ড্রেসটা তখন একটা ভিডিও করব। আর কাপড়টা কিন্তু খুবই সফট, আমি যতটা ভাবিনি ততটা সফট হয়েছে, ঠিক আছে? আর একটা কথা সবসময় তোমরা মাথায় রাখবা, বাচ্চাদেরকে ড্রেস পরানোর ক্ষেত্রে ড্রেস সুন্দরটা মেটার করে না, ঠিক আছে? ড্রেসের যে কাপড়টা আছে সেটা মেটার করে। তো দেখো অনেকটা সফট, আর বাচ্চাদেরকে সবসময় সফট কাপড়ই পরাতে লাগে, কটন কাপড়, সফট কাপড় এগুলোই পরাতে লাগে, ঠিক আছে? তো গাইস টাটা।